আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে সৌদি আরবে যারা আসবেন তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। অনেকেই সৌদি আরবে বর্তমানে ছয়শো রিয়াল আটশো রিয়াল বেতনে কোম্পানিতে এসে কিছুদিন পর সৌদি আরব থেকে চলে যাওয়ার জন্য চেষ্টা করে। তো আশা করি তারা এই ভিডিওটা মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। তো ভিডিওটা বেশি লম্বা করবো না, শর্টকাটে বলবো, একটা কাজের জন্য বলবো। আর যে কাজটা আপনি সৌদি আরবে আসার পর যদি আপনার জানা থাকে তাহলে আপনি ঘরে বসেই আপনি বিপুল সংখ্যক টাকা ইনকাম করার চেষ্টা করতে পারেন এবং সেখানে সফল হওয়াটা অসম্ভবের কিছুই না, তবে একটু সময় লাগবে। আর সেটা হলো দর্জি কাজ। যদি আপনার দর্জি কাজ জানা থাকে, আপনি যদি এমন অবস্থায় সৌদি আরব একটা কোম্পানিতে আসেন, আসার পর কোম্পানিতে বেতন যেটাই থাকুক না কেন, আট ঘন্টা থেকে দশ ঘন্টা ডিউটি করার পর আপনি অবশ্যই অবসর থাকেন। তো সেক্ষেত্রে দেখা গেছে আপনি বাইরে কাজ করতে পারবেন না। সৌদি আরবে এখন বর্তমান যে সিচুয়েশন, এই সিচুয়েশনে আপনি বাইরে কাজ করতে পারবেন না। তো আপনি যদি সৌদি আরবে আসার পর কোম্পানির ডিউটি শেষ করে রুমে যদি একটা টেইলার মেশিন কিনে খুব কম খরচের মধ্যে বা সেকেন্ড হ্যান্ড পাওয়া যায়, তো একটা সেকেন্ড হ্যান্ড মেশিন কিনে যদি আপনি রুমে বসে দর্জি কাজ করেন, সৌদি আরবে কিন্তু দর্জি কাজের চাহিদা মোটামুটি খারাপ না, ভালোই। তো আপনি নিশ্চয়ই আপনি কোনো দোকানে বসে কাজ করতে পারবেন না বা কোনো প্রতিষ্ঠানে বসে কাজ করতে পারবেন না, কারণ আপনার কাজের যেই পেশা, পেশার সাথে বা কোম্পানির বা আপনার মালিকের সাথে ম্যাচিং হবে না। তো সেই ক্ষেত্রে আপনি যেটা করতে পারবেন, রুমে যদি একটা মেশিন কিনে টুকটাক সেলাইয়ের কাজটা যদি করেন, ধীরে ধীরে আপনার হয়তো একটু সময় লাগবে, দুই চার মাস সময় লাগবে। তো দেখা গেছে সৌদি আরবে অনেক আজনবী আছে, আমরা অনেক লোক আছি প্রবাসীরা, অনেকে কিন্তু টুকটাক সেলাইয়ের কাজ করায়, কেউ একটা জয়েন্ট দেয়, কেউ একটু এই ছিঁড়া ফাটা তালি দেয়। তো সেখানে কিন্তু ভালো কাজ, যারা এই টেইলারের কাজগুলো জানেন তারা ভালোই জানেন যে ছিঁড়া ফাটা তালি দেওয়ার কাজটা কিন্তু খুবই দামি, সেখানে ইনকামটা বেশি। একটা নতুন কাজের চাইতে পুরাতন কাজের ইনকামটা বেশি হয়। আপনি যদি একজনের একটা কাজ করে দেন, সে আপনারে পাঁচ রিয়াল দিল, দুই রিয়াল দিল, আরেকজনে পাঁচ রিয়াল দুই রিয়াল দিবে। এভাবে সেভাবে যদি দেখে যে আপনি ভালো কাজ জানেন, আপনি ভালো প্যান্ট সিলাতে পারেন, ভালো একটা শার্ট সিলাতে পারেন, এবং আপনি এই একটা ছিঁড়া ফাটা প্যান্ট বা যে কোনো একটা শার্টের ভালোভাবে সুন্দর করে সেলাই করতে পারেন, আপনার চাহিদাটা দিন দিন বেড়ে যাবে। এতে করে আপনি যদি প্রতি দৈনিক বিশ রিয়াল করেও যদি কামাতে পারেন, তাহলে আপনি প্রতি মাসে হিসেব করেন ছয়শো রিয়াল। তো আপনি আপনার নিজের সময়টাও নিজে নিজে করে সময় দিতে পারলেন, পাশাপাশি আপনি এই টুকটাক কাজগুলোও করে নিতে পারলেন। এবং পাশাপাশি যদি আপনি কোনো একটা প্রতিষ্ঠানের সাথে ভালো সম্পর্ক করতে পারেন, সেখানে যদি আপনি পার্ট টাইম হিসাবে একটা অবসর সময়, যে সময়টার ভিতরে সৌদি আরবে চেক থাকে না, কোনো প্রতিষ্ঠানের চেকিং যায় না, সেই সময়টা বাদ রেখে যদি আপনি অন্য একটা টাইমে যদি কারোর সাথে কথা বলে, কারোর সাথে ডিল করে আপনি যদি প্রোডাকশনের কাজ করেন, যে আপনি দুই ঘন্টা বা তিন ঘন্টা কাজ করবেন রাত্রে, সেখানে কিন্তু ভালো একটা ইনকাম পাবেন, ভালো একটা অ্যামাউন্ট পাবেন। সেটা হতে পারে প্রোডাকশনের মাধ্যমে বা হতে পারে বেতনের মাধ্যমে। যদি কোনো দোকানদারের সাথে কথা বলে যদি আপনি রাত্রে গিয়ে দুই ঘন্টা কাজ করে দেন, সেখানে যদি আপনাকে প্রতি ঘন্টায় যদি বিশ রিয়াল করেও দেয় বা প্রতি ঘন্টায় যদি দশ রিয়াল করেও দেয়, সেখানেও কিন্তু আপনি প্রতি মাসে ছয় সাতশো রিয়াল কামাতে পারেন। তো সময় বাইর করিয়া যদি আপনি এই কাজগুলো করতে পারেন তাহলে ভালো ইনকাম করতে পারবেন। এছাড়া কিন্তু আরও অন্যান্য আদার কাজ আছে, আমি তো একটা কাজের কথাই বললাম প্রথম শুরু থেকে। তো আরও অন্যান্য কাজ আছে, আপনি যদি যে কোনো অন্য কাজ জানেন, ইলেকট্রিশিয়ানের কাজ জানেন বা প্লাম্বারের কাজ জানেন, সেটাও কিন্তু আপনি করতে পারবেন। কোম্পানির ডিউটি শেষ করে বিকালবেলা পার্ট টাইম হিসাবে আপনি যে কোনো একটা ইলেকট্রিক দোকানে যাবেন, সেখানে গিয়ে যদি তাদের সাথে কথা বলে যদি বসে থাকেন, শুধু চোখ কান খোলা রেখে, যেন চেকিং এসে আপনাকে না ধরতে পারে। চেকিং আসলে আপনি কাস্টমার সেজে যাবেন, চেকিং চলে গেলে আপনি সেখানকার একজন কর্মী হয়ে যাবেন। এটা পলিটিক্সের মাধ্যমে করতে হয়, সেখানে আপনি বিপুল পরিমাণে টাকা ইনকাম করতে পারেন। তো এই হলো বিষয়টা। তো অনেকে সৌদি আরবে আসার পর মানে বেহুতাশ হয়ে যায় যে হায় হায় কী করব, ছয়শো রিয়াল বেতন, সাতশো রিয়াল বেতন আমার পোষায় না, কাজ নাই বাইরে। আপনারা চাইলে এগুলো করতে পারেন। এই হলো বিষয়টা, আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।